ফোন করে ডেকে নিয়ে গুলি করে হত্যা হয়েছে।
দু মাসের শিশু সন্তানকে আগুনে পুড়িয়ে ও নিজের মাকে কুপিয়ে অভিযোগ উঠেছে।
শেওড়াপাড়ায় একটি আবাসিক হোটেলে সারা রাত আটকে রেখে এক নারীকে সংঘবদ্ধ অভিযোগ উঠেছে।
শ্রীনগরে এক্সপ্রেসওয়েতে শাহিদা আক্তার নামের এক তরুণীকে গুলি করে।
মধ্যরাতে কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের চাঞ্চল্যকর ঘটনায় দিনভর উত্তাল কক্সবাজারের চকরিয়া।
আমার মেয়ের ধরে নিয়ে যেতেছে। আমি বলছি, বাবা আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও বাইরে কিভাবে বলো ভাই।
মানুষ হয়ে জন্ম নিলাম, মানুষ মোরা হইলাম কই? হাত পা মুদের সবই রইল, বিবেক মুদের রইল কই? নিজের দেশে নিজের বোনের শান্তি নিচ্ছে কে রে? কেউ আবার প্রতিবাদ করলে যাচ্ছে মোরা থেরে। তাই তো পশুরাও আজ হাতছে রেখে দিচ্ছে মোদের ডাক, বলছে মোদের এই তোদের পুরুষ জাতি শালা, তোরাই তো আস্ত পশুর জাত। কারণ পশুরাও আজ জঙ্গলেতে আছে বড়ই সুখে, ভালোবাসে তারা একে অপরের, থাকে অন্যের দুঃখে। কিন্তু পুরুষ হয়ে তোরা জন্ম নিয়ে করছস এমন ভুল, ঘরের ফুলে তোরা যত্ন নিয়ে চির শূন্য ঘরের ফুল। আরে যেই নারী তোর মায়ের জাত জন্ম দিছে তোরে, সেই নারী আজ ভালো নাই, মরছে পথে পড়ে। পুরুষ হয়ে কিনা হওয়ার কথা তোর নারী রক্ষার ঢাল, সেই পুরুষ হয়ে কিনা তুই দর্শনকারী দেশের এই কি হচ্ছে ভাই হাল? হাজার হাজার আত্মনাতে বাতাস হচ্ছে ভারী, দেশটা মোরা স্বাধীন করছিলাম এই প্রতিদান তারই। যে যার মতো দেশটারে লুটে পুটে খাচ্ছে, আইনও আজ ক্ষমতার কাছে চুপ থাকতে অন্ধ। না হয় যেই দেশটারে আমরা স্বাধীন করছিলাম সেই দেশে কেন এত হাহাকার, কেন এত দ্বন্দ্ব? মানলাম সবকিছু তাদের স্বার্থের কাজ, বুঝলাম দলের লাইগা তাদের জান প্রাণ, কিন্তু বিবেককে প্রকাশ কর। যার গায়ে তুই হাত দিতাছ তারাই তো মায়ের জাত, মা না হইলেও বোন তোর। এখন কি বলবি তোর রক্তের না? আরে রক্তের না দেখে ফালাইয়া দিবি আপ্রান্তান বিবুকে। একদিন ওই মেয়ের জায়গায় তোর বোন হলে থাকতে পারবি তো সুখে? তখন যদি তুই সুখে থাকতে পারস তাহলে সেলুট তোরে, তোর লগে আর কোনো কথা নাই। শুধু আমার আরেক বোনের গায়ে আরেকদিন হাত কইরা দেখুক, তাহলে ওই দিনই হবে তোদের আখিরি দিন। কারণ বাঁচলে গাজি আর মরলে আমি তাদের মাইরা শহীদ হতে চাই। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বপ্নে যেই দেশকে স্বপ্নের মতো করে গড়া প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, কিন্তু বর্তমানে আমাদের স্বপ্নগুলো দুঃস্বপ্নে পরিণত হয়ে গেছে। কারণ রাত পের হতে না পেরোতে একটা করে চুরি, ছিনতাইকারী, ডাকাতি এবং বড় বড় অপরাধের ঘটনা শুনেই আমাদের দিন কাটে। এখন আমাদের বাসা থেকে বের হইলে গন্তব্যে পৌঁছার থেকে বেশি টেনশন হয় এটা নিয়ে যে আমরা ঠিকমতো বাড়ি পৌঁছাতে পারবো তো। কারণ বিগত দুই মাসে আমাদের বাংলাদেশের অবস্থা এতটাই ভালো যে পাঁচশো বাইশটি দুর্ঘটনা আর আটশো চুয়াত্তরটি ধর্ষণের ঘটনা ঘটে থাকে। আর সাথে তো আছে চাঁদাবাজি, লুটবাজি, ছিনতাইবাজি আর বহু দুর্ঘটনা। আর এইটা এখন আমাদের দেশের জন্য ওপেন হয়ে গিয়েছে। আর তাই তো একটা আপুকে যদি জিজ্ঞেস করা হয় এই দেশে যদি পুরুষ জাতি না থাকতো তাহলে আপনারা কি করতেন, তখন তিনি উত্তর দেয়,
রাতে একা হাঁটতাম।
মানে এখন আমরা পুরুষ জাতি হিসেবে কতটা নিচে নেমে গিয়েছি এটি তার প্রমাণ। এই আপুটার কথা শুনে লিপটেলি আমার চোখে পানি চলে আসে। একটা মেয়ে যার কিনা এইটুকু ইচ্ছা, যে কিনা সমাজে একটু শান্তিমতো বাঁচতে চায়, রাতে একটু একা হাঁটতে চায়, অথচ এইটাই হলো সেই দেশ যেই দেশ নিয়ে কিনা এতদিন এটা স্বপ্ন দেখেছি, এত প্রতিবাদ করে এত রক্ত জড়িয়ে যেই দেশটারে কিনা আমরা স্বাধীন করেছি, কিন্তু আমরা সেই স্বাধীনতার মর্যাদা রাখলাম কই? কারণ আমরা আজ পুরুষরা এতটাই অদম হয়ে গেছি যে এরকম সাধারণভাবে মানুষদের বাঁচতে চাওয়া মানুষদের স্বপ্ন আমরা দুঃস্বপ্ন করে ফেলি। কারণ আমরা পুরুষরা আজ এতটাই অদম হয়ে গেছি যে আমরা ভুলে যাই আমরা মানুষ, আমরা ভুলে যাই আমরা পশু না, আমরা ভুলে যাই আমাদের ঘরেও মা বোন আছে, আমরা ভুলে যাই তারাও রাস্তাঘাটে সেফ না। কারণ যেই দেশে কিনা মেয়েদের দর্শনের পর দায় দেওয়া হয় মেয়েদের পোশাকের, সেই দেশে তো ভালো মতো বাঁচতে চাওয়াটাও বিলাসিতার। কারণ আমি বুঝলাম যে সেই মেয়ের পোশাক আশাক ঠিক ছিল না, তাই সেই মেয়েকে দর্শন করা হলো। তাহলে বুরকা পরা মাদ্রাসার হাফেজ মেয়েদের কি দোষ ছিল যেই মেয়ের কিনা দর্শন করা হয়েছিল?
আমার মেয়ের ধরে নিয়ে যেতেছে, আমি বলছি বাবা আমার হাফেজ মেয়ে পর্দা করে, জীবন ভিক্ষা দাও।
এখন কি বলবা যে ওই মেয়ে বড় ছিল? আরে ভাই তাহলে ভাই আরে ভাই তাহলে ভাই ওই এগারো বছরের বাচ্চা মেয়ের কি দোষ ছিল? আরে ভাই তোমাদের হাত থেকে তো ওই এগারো বছরের বাচ্চা মেয়েও বাঁচতে পারে নাই যারে কিনা দর্শন করা হয়েছিল।
এগারো বছরের শিশুকে।
আরে ভাই কষ্টের কথা কি বলবো, এটি হিসাব না হয় বাদ দিলাম। আর সবশেষে এই হতভাগা নারীর কথা কি বলবো যে কিনা তার স্বামীর সামনে দর্শন হয়েছে।
চিকন করে ছেলে আছিল, ওই ছেলেটা হচ্ছে ওনাকে তুলে তুইলা পিছে নিয়ে যায়, আমাদের সামনে পিছে নিয়ে চলে যায় টানতে টানতে জোর করে। ওর স্বামী বাধা দিতে গেলে ওর স্বামীকে অনেক মার। ওই মহিলাকে পিছে নিয়ে যেয়ে তা তো আপনার এক দেড় ঘন্টা রাখছে। আমরা খালি চিৎকার ছাড়া কিছু শুনতে পারি করে নিজের চোখে দেখি নাই, কিন্তু না করলে কেউ এভাবে এরকম কিছু করবে না।
কি দোষটা ছিল সেইখানে যে কিনা তার স্বামীর সামনে দর্শন হয়েছে? এত কিছুর পর আমার একটা কথাই বলতে ইচ্ছা হয় যে প্রশাসন আসলে কই ছিল? আসলে তারা নিজেরা ওটাই ব্যস্ত ছিল। হ্যাঁ, মানতে কষ্ট হলেও এটাই সত্যি। এমনই একটা ঘটনা উঠে আসে র্যাবের এগারো নম্বর সাবেক কমান্ডারের নামে, যে কিনা নিজেই দর্শনে জড়িত ছিল।
তবে বিষয়টি এমন না, এর থেকেও অমানবিক ধর্ষণের অভিযোগ উঠেছে র্যাব এগারো এর সাবেক কমান্ডারের বিরুদ্ধে।
মানে জিনিসটা অনেকটা এমন হয়ে গেছে যে বিচার চাইবে কার কাছে, রক্ষক এখন বক্ষক। আমরা যদি একটু ইতিহাস ঘেটে দেখি তাহলে দুই হাজার সতেরো সালে ধর্ষণের শিকার হন আটশো আঠারো জন নারী, দুই হাজার আঠারো সালে এর সংখ্যা দাঁড়ায় সাতশো বত্রিশ জন নারী, দুই হাজার উনিশ সালে এটি বেড়ে দাঁড়ায় চোদ্দশো তেরো জন নারীটি। আর এরপরে যদি আমরা দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হিসাব করি তাহলে মোট ধর্ষণের সংখ্যা দাঁড়ায় চার হাজার চারশো সাতাশিটি। আর হ্যাঁ, লাস্ট পঁচিশ সালে দুই মাসে ধর্ষণের সংখ্যা সাতশো চুয়াত্তরটি। হ্যাঁ, এটি হলো আমাদের নতুন বাংলাদেশের নতুন চিত্র। এত এত ধর্ষণ, এত এত মামলা, এর বিচার কোথায়? আইন আজ কোথায়? আইনের চোখ কোথায়? আইনের চোখ আছে, চোখ থাকতেও অন্ধ। যেখানে তারা নিজেরাই ধর্ষণে জড়িত, গুণ খুনের সাথে জড়িত, সেখানে তারা নিজেরাই কি বিচার করবে? কখনই কি দেখছো কেউ তার নিজের বিচার করতে? কি দেখো নাই তো? তাহলে তুমি এর বিচার পাবা না। কারণ যে দেশে কিনা তার জন্মদাতা বাবার কাছে তার মেয়ে সেফ না, সেই দেশে তুমি বিচার কিসের আশা করো? কারণ দেশের আইন না হয় ঠিক হইলো, সবকিছু না হয় ঠিক হইলো, কিন্তু আমাদের মনুষ্যত্ব ওইটা কি আমরা কখনো ঠিক করতে পারবো? কখনোই না। কারণ আমাদের ভিতরে এখন মনুষ্যত্ব বাদে পশুত্ব ঢুকে গেছে। আমরা বুঝতেছি না যে কোনটা ভুল, কোনটা আমাদের ধর্ম, কোনটা আমাদের কর্ম। আর এই জন্যই এটা আমাদের বলাই লাগে যে পুরুষ হইয়া জন্ম নিলাম, মানুষ হইলাম না, বক্ষক আমরা ঠিকই হইলাম, রক্ষক হইলাম না। কিন্তু হ্যাঁ, সব দোষ কি আর পুরুষেরই? এক হাতে কি কখনো তালি বাজে? অবশ্যই না। পুরুষের যেমন দোষ আছে, ঠিক নারীদের তেমন দোষ আছে।
এই যে সারা দেশ জুড়ে এখন চলতেছে অশৃঙ্খলতা, প্রতিদিনই চলতেছে একটার পর একটা ধর্ষণের কাহিনী, আর এই ধর্ষণের কাহিনীকে পুঁজি করে চলতেছে আবার কিছু মেয়েদের ব্যবসা।
প্রত্যেকটা মানুষ হচ্ছে অনেক বাজে বাজে ভাবে কথাবার্তা বলছে, অনেক বাজে গালিগালাজ করছে, আমার ফ্যামিলি নিয়ে অনেক কথাবার্তা বলছে, এমনও কথা বলছে যে আন্দোলন করো, আন্দোলন একদম ভরে দিব, এইসব বাজে কথাও শুনতে হয়েছে। তো ওইখান থেকেও হচ্ছে পরে লাস্ট মুহূর্তে হচ্ছে সবাইকে বের করে দেয়, দুইজন ছিল, দুজন মিলে পরে হচ্ছে আন্দোলন করে।
রাত বেড়াইতে টাঙ্কি মেয়েরা নিজের বয়ফ্রেন্ডের লগে চিপাই গিয়া বন্ধুর লগে একসাথে সাক্স কইরা পেটের ভিতর বাচ্চা না ওইটার আবার এবেশন কইরা নাম দিয়া দিছ চুরেল। মানে খাঙ্কি মাগি তগরে কি ভাষায় গালি দিলে তোরা শুধরাবে, এইটা আমার বক্তব্য বল। মানে তগরে এত কথা বলা হয়, এত গালি দেওয়া হয়, তারপরে তোরা শুধরাস না। তোকে কাহিনী থেকে একটাই, সেটা হলো ল্যামলেটের আশা। আর এই ল্যামলেটের আশার জন্য তোরা কি করতেছ তোরা আসলে নিজেরাই বুঝতেছ না। কেউ লিঙ্ক দেখে হয়ে যাইতেছে কন্টেন্ট ক্রিয়েটর, আবার কেউ লিঙ্ক বেচে হয়ে যাইতেছে সফল ব্যবসায়ী। যাদের কিনা মানুষ হওয়ার যোগ্যতা নাই তারা হয়ে যাইতেছে এক একজন নারী। মানে নারীর ট্যাগ লাগাইয়া তারা আসলে যে কোনো কিছু কইরা ফেলতেছে। চিপাই যাইয়া পট রাইট বিরাইতে শট, ল্যাংটা হইয়া ঘুইরা বেড়াইয়া যখন খাইতেছে ক তখন তাদের মাথা হইয়া যায় আবার হ, তখন বের হয় তাদের মুখ থেকে আবার নীতিবাক্য, আমরা তো নারী নাকি, এমন স্বাধীনতা কি আর আমরা চেয়েছিলাম? This is not, আরে খাঙ্কি মাগি this is not না, this is right. যে যেমন করবে তার সাথে তেমনই হওয়া উচিত, যে যেমন করবে তার সাথে তেমনই হওয়া উচিত। হোক সে ছেলে হোক সে মেয়ে, ছেলে দেখে যে ছাড় পেয়ে যাবে আবার মেয়ে দেখে যে ছাড় পাবে না, আবার মেয়ে দেখে যে ছাড় পেয়ে যাবে আবার ছেলে দেখে যে ছাড় পাবে না, এমনটা কেন হবে? এমনটা হবে না, বৈষম্য দরকার নাই, সব জায়গায় সমান বিচার হওয়া উচিত। প্রতিটা অশ্লীলতাকারীর বিচার হওয়ার যোগ্য, প্রতিটা অশ্লীলতাকারীর বিচার হইতে হবে, তবে না হয় আমরা সবকিছুর বিচার পাবো, সবকিছু ঠিক হয়ে যাবে, দেশ আবার শান্তিতে চলে আসবে। আর আমাদের উচিত সব জায়গা থেকে সচেতন হওয়া, যেই অন্যায় করুক না কেন বিচার করা, হোক সেটা ছেলে হোক সেটা মেয়ে। আর সরকারের কাছে আমার একটাই দাবি, ধর্ষণকারীদের যেন জনসম্মুখের চোখে পড়া এক বিচার করা হয়, I mean তাদের ফাঁসি দেওয়া হয়। আর এটা যদি আপনারা না করতে পারেন তাহলে এটা আমাদের উপর ছেড়ে দেন, আমরা না হয় তাদেরকে দেখে নিব। খালি আপনারা এইটুকু ফাঁস করে দেন যে একটা একটা দর্শকদের দৌড়ে দৌড়ে জবাই কর, আর তারপরে বাকিটা আমরা দেখে নিব। দেশ কিভাবে এক মাসে ঠিক করা যায় ওইটা কেবল আমরা দেখে নিব। প্রত্যেকটা মানুষ তারপরে তারা শান্তি মতো রাস্তাঘাটে বের হতে পারবে, শান্তিমতো তারা হাঁটতে পারবে, বুক ফুলিয়ে তারা হাঁটতে পারবে, আর তাদের নিজের দেশে স্বাধীন বাতাস তারা উপভোগ করতে পারবে। আর ওইটা অনুভব করাবো আমরা, শুধু আপনাদের সাহায্যের অপেক্ষায়। আর যদি আপনারা চান যে আইন আমরা আমাদের হাতে না নেই, আমরা আমাদের মতো শান্ত থাকি, তাহলে আপনারা আইন আপনার হাতে তুলে নেন, আপনারা দৃষ্টান্তমূলক বিচার করেন, আর শুধু দর্শনের না, যত ছিনতাই লুট চাঁদাবাজি হচ্ছে সবকিছুর বিচার করেন। কারণ বাংলাদেশটা পুরোই এখন ধ্বংস হয়ে গেছে। যে বাংলাদেশকে নিয়ে আমরা এতদিন বলতেছিলাম সতেরো বছর ভালো ছিলাম না এখন ভালো ছিলাম, সেই বাংলাদেশের নীতি এখন পুরোই চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা বলতে পারতো সতেরো বছর মনে হয় আমরা এর থেকে বেশি ভালো ছিলাম, তার কারণ তখন তাদের এরকম বস্তি ছিল না, এরকম আমাদের মা বোনদের বয় রাস্তায় হাঁটা লাগতো না। এখন দেশের রক্ষা, দেশের শান্তি, দেশের মর্যাদা সবকিছুই আপনাদের হাতে, সবকিছুই আপনাদের উপর নির্ভর করে। এখন আপনারা যদি চান আপনারা দেশটিকে সতেরো বছরের জন্মে ফিরিয়ে নেবেন, তাহলে সেটাও আপনারা পারবেন। কিন্তু হ্যাঁ, একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, জনগণ কিন্তু এখন আর চুপ থাকবে না। এখন মানুষ বুঝতে শিখেছে, এখন মানুষ লড়াই করতে শিখেছে, এখন মানুষ আর কোনো অত্যাচার সহ্য করবে না। তো আমরা আশা করবো যে সবকিছুরই যেন দেশসাধ্যমূলক বিচার হয়। আবার আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই কথাগুলো শোনার পর যদি আপনারা মনে মনে খুশি হয়ে যান, আপনারা যারা ওই আপার শিষ্যরা আছেন তারা মনে মনে যদি খুশি হয়ে যান, এইটা ভাবেন যে আপারে চাওয়ার জন্য কথাগুলো বলছি, তাহলে ভাই আপনারা একদমই ভুল। আমরা আপারে চাই না, আমরা আপারে দেখতে চাই না। আপা বিদেশে আছে, আপা আপার জামাই নিয়ে ভালো থাক, আপার দীর্ঘ আয়ু এবং মঙ্গল কামনা করছি। আর যদি ভুল কর্ম দেশের চিন্তা করে, তাহলে আপার মাগফিরাত কামনা করছি, আমিন সুম্মা আমিন। তো আজকে আর আমি বেশি কিছু বলতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।